আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কিভাবে আমাদের প্রিয় বাংলাদেশ গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে 35তম স্থান অর্জন করেছে, অর্থাৎ বিশ্বের 35তম শক্তিশালী দেশ এবং এশিয়ায় 17তম স্থান পেয়েছে। চলুন ভিডিওটি শুরু করি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স কি? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স হল একটি বার্ষিক সামরিক র্যাঙ্কিং ব্যবস্থা, যা বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পরিমাপ করে। এটি 60টির বেশি উপাদানের ভিত্তিতে একটি দেশের সামরিক ক্ষমতা নির্ধারণ করে, যার মধ্যে রয়েছে অর্থনৈতিক সামর্থ্য, সামরিক জনবল, অস্ত্রশস্ত্র, ভূগোল, রসদ ও প্রযুক্তিগত উন্নতি। এই সূচক পরমাণু শক্তির উপর নির্ভরশীল নয়, বরং যুদ্ধ পরিচালনার সামগ্রিক ক্ষমতা বিবেচনা করে র্যাঙ্কিং নির্ধারণ করা হয়। চলুন এখন আমাদের সেনাবাহিনীর সামরিক শক্তি সম্পর্কে আলোচনা করি। আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী আর বিমান বাহিনী শুধু দেশের নিরাপত্তার জন্য কাজ করত, কিন্তু এখন তারা আধুনিক অস্ত্র, প্রযুক্তি ও প্রশিক্ষণ নিয়ে আরও শক্তিশালী হচ্ছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে সদস্য সংখ্যা হল সেনাবাহিনীতে আনুমানিক 1,30,000 সৈনিক রয়েছে, নৌবাহিনীতে আনুমানিক 24,000 সৈনিক এবং 7টি যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে আনুমানিক 17,390 জন ও 204টি বিমান রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে বিশ্বের অন্যতম বৃহত্তম শান্তিরক্ষী বাহিনী পরিচালনা করছে, যা আন্তর্জাতিকভাবে দেশের সামরিক দক্ষতার স্বীকৃতি বৃদ্ধি করেছে। আধুনিক মিসাইল সিস্টেম ও সামরিক সরঞ্জাম যুক্ত করার ফলে বাহিনীর সক্ষমতা বেড়েছে। সামরিক বাজেট ও প্রতিরক্ষা ব্যয় ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যা সামরিক শক্তির উন্নয়নে ভূমিকা রাখছে। বাংলাদেশের ভূকৌশলগত অবস্থান গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারত ও চীনের মধ্যে একটি প্রধান সংযোগস্থল হিসেবে কাজ করছে। বাংলাদেশ বর্তমানে চীন, তুরস্ক, রাশিয়া, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়িয়েছে। স্মার্ট সামরিক প্রযুক্তির সংযোজন ও প্রশিক্ষণ কর্মসূচি সেনাবাহিনীর দক্ষতা ও কার্যকারিতা বৃদ্ধি করছে। এসব কারণে বাংলাদেশ আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে এবং বিশ্ব ও এশিয়ার সামরিক র্যাঙ্কিংয়ে উপরে উঠে এসেছে।